হ্যালো বন্ধুরা, welcome to Sumis comfort kitchen. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আমি লাল শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই লাল শাক খেতে খুবই ভালোবাসো আমি জানি, তবু আমি কি পদ্ধতিতে লাল শাকটা করি সেটা তোমাদেরকে একটু আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, আমি প্রথমে লাল শাকটাকে কেটে ধুয়ে বেছে নিয়েছি। দেখো কুচি কুচি করে নিয়েছি। আর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে কালো জিরা আর রসুন ফোড়ন দিয়ে শাকগুলোকে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতন সামান্য লবণ দিয়ে দিব আর সামান্য হলুদ দিয়ে দিব। দিয়ে শাকটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে বন্ধুরা। আর বেশি যেন যদি জল বেরোয় তাহলে পরে তোমরা অবশ্যই ঢেকে দিতে পারো। আর দেখো আমার শাকটা যেহেতু আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই জন্য বেশি আমার জল বেরোয়নি শাক থেকে। তো দেখো খুব সুন্দর করে আমি শাকটাকে ভাজা ভাজা করে নিচ্ছি এবং লাস্টের দিকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে পরে এটা খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। দেখো আমি এখন পরিবেশন করে দিচ্ছি। এত সুন্দর স্বাদ হয়েছে সেটা আর বলার অপেক্ষাই রাখে না। তোমরা কে কে লাল শাক এভাবে রান্না করে খাও আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। আর সবাইকে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। আর সবাই সাথে থেকো, পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভালোবাসা দিও। আজকে টাটা।